আমি মূলা, করলা সব কিছু মিলাইয়া যেটা বললাম যে প্রায় 11-12 লাখ টাকার মতো এই 1.5 মাসে ইনভেস্ট করছি শুধু এগুলাতে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফসলটা যখন আমরা করি, শখ থেকে আসা বা এই রুজি রোজগার সব কিছু মিলেই আসা, হালাল পন্থীতে কামাই করার, ওই হিসাবে যাইয়া এই ফসলটা করতে একটা সন্তান থেকেও বেশি যত্ন করতে হয় এটাতে। এই ফসলটা করতে সময় বিগত যে 2 মাস, ওই সময়টা যদি আমি আমার বাচ্চারা দিতাম, হয়তো আমার বাচ্চাটা আরও ভালো থাকতো। কিন্তু আমি ওইটা না দিয়া তার থেকেও বেশি সময় এই ফসলটাতে দিতে হচ্ছে। কিন্তু দেওয়ার পরে আজকে যখন ফসলটা আমরা সংগ্রহ করব, লাভ লস ওইটার হিসাব না, যখন আনন্দ ফিরে আসছে, ঠিক ওই মুহূর্তেই কিন্তু আমরা এই পানির কারণে প্রত্যেকটা কৃষক এইভাবে মাইর খেয়ে গেছি। এটা আসলে কাউরে অন্তর থেকে বোঝানোর মতো না, যদি যারা এটা করে, যারা এটার সাথে জড়িত আছে, তারা ছাড়া এটা বোঝার মতো আর কেউ নাই, আর উপর আল্লাহ ছাড়া আর কেউ বোঝার মতো এটা নাই। হ্যাঁ, আজকে 2 দিন যাবত ধরেন এই যে স্ত্রী, মা, বাপ, সংসার সব কিছু ছাইড়েই কিন্তু এই ফসলগুলোর জন্য আমরা এখানে। কিন্তু কি করবো, কিছু হতাশ ছাড়া তো আর কিছু নিয়ে যাইতে পারতেছি না। এই যে পানির কারণে প্রতি সেকেন্ডেই পানি বাড়তেছে, পানি বাড়ার কারণে যে ফসলের যে ক্ষতিটা দেখতে হইতেছে, ওইটার কষ্ট এটা আসলে যারা করে তারা ছাড়া আর অন্য কারো বোঝার ক্ষমতা বা বোঝানোর মতো নাই।